السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس, আল্লাহ তাআলা বলতেছে, হে দুনিয়ার মানুষ, কুলু মিম্মা ফিল আরদি, তোমরা ভক্ষণ করো জমিনে তোমাদের জন্য যাহা কিছু দেওয়া হয়েছে এগুলো থেকে, হালালান তাইয়িবা, যেগুলো পবিত্র হালাল খানা। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পথ অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আলহামদুলিল্লাহ, আমাদের বাড়ির নতুন ছাদ ঘরের আসলে সময় পাই না, খেতে যে সমতম দিবে, নিজের খায়, নিজের বীর জমি আছে, তো এগুলো সবসময় লাগায় রাখে। তো ছাদের উপর আমি কিছু গাছ আনে দিয়েছি, তো গাছের মধ্যে দেখেন কি কি গাছ ছাদের উপর। আলহামদুলিল্লাহ হলো বটবড়ি, এই যে কিছু কিছু বাইরে হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে বটবড়ি কিছু কিছু ধরেছে। তারপরে দিয়ে যাই, এটা হলো সিম গাছ, এই যে সিম, সিম ধরেছে আলহামদুলিল্লাহ। এই যে সিম নতুন গাছ, এখনো ভালো করে বড় হয় নাই। এটা হলো শসিন্দা গাছ, মাঝে মাঝে ফুল বাইর হয়েছে, ছোট করা বাইর হইতেছে। এরপরে এটা হলো কুমড়া গাছ, এই যে মিষ্টি কুমড়া আলহামদুলিল্লাহ বাইর হইতেছে, এখনো একটা বড় হয় নাই। এটা হলো বেগুন, এই যে একটা বেগুন আছে গাছে। এটা হলো মরিচ গাছ, মরিচ কিছু খেয়েছে, এখন আবার নতুন করে বাইর হইতেছে। এখানে আবার বেগুন গাছ দু তিনটে আছে। এটা আবার কুমড়া গাছ বড় হইতেছে। আবার এদিকে এটা হলো বিলাতি ধনিয়া, বিলাতি ধনিয়া তরকারি স্বাদ করে। এগুলো এমনিতে ধনিয়া, ধনিয়া পাতা। এখানে আবার ছোট একটা পেঁপে গাছ আর আছে। এটা হলো আবার তরি গাছ, এটা তরি, ছোট তরি গাছ বড় হইতেছে আলহামদুলিল্লাহ। এই তো এই ছাদের উপরে এক পাশে ছোট আকার আমি গাছ আনিয়ে দেওয়ার পর ঘরের তারা মা সহ কাজ টাজ করে এগুলো এভাবে যত্ন নিয়েছে। আসলে গাছ লাগালে খুবই ভালো লাগে, ওই যে বলে গাছ লাগান পরিবেশ বাঁচান, খুবই সুন্দর, নিজে যদি কিছু করে খাওয়া যায় আলহামদুলিল্লাহ। দোয়া করবেন। তো এটাই আজকের সুন্দর একটি ভিডিও দেখালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।